কিশোরগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা নিয়ে অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছেন আমাকে, আমি কেন এখনো ভিডিও আপলোড করতেছি না। আসলে হচ্ছে কি, আমি অনেকদিন যাবৎ বিজি ছিলাম, যার কারণে আমি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার ভিডিওটি এখন আপলোড করতে পারি নাই। তো চলুন, মিলন মেলাতে আমরা কি কি করেছি সেটিই থাকছে আজকের ভিডিওতে। সেদিন কিশোরগঞ্জের মাটিতে এক ভিন্ন রকম আয়োজন হয়েছিল। ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটররা এক হয়েছিল একই প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা। কেউ হয়তো সোশ্যাল মিডিয়ায় হাজারো মানুষের মুখে হাসি ফুটান মজার ভিডিও দিয়ে, কেউ আবার হৃদয়ের গভীর থেকে ছুটে যান মোটিভেশনাল কন্টেন্টে, কেউ ব্লগিং করে আমাদের দেখান জীবনের গল্প, আবার কেউ দারুণ সব তথ্যবহুল কন্টেন্ট দিয়ে ছড়িয়ে দেন জ্ঞান। ভিন্ন ভিন্ন ক্ষেত্রের সৃজনশীল মানুষরা আজ একসাথে হয়েছেন একে অপরকে জানার, শেখার আর ভবিষ্যতের জন্য নতুন কিছু করার অঙ্গীকার নিয়ে। এটি ছিল কিশোরগঞ্জের ইতিহাসে ভিন্ন রকম একটি আয়োজন। বিশেষ করে লিওন ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য। পুরো অনুষ্ঠানে ছিল এক ধরনের আনন্দ আর উদ্দীপনা। সবাই শেয়ার করেছেন নিজেদের অভিজ্ঞতা, কথা বলেছেন কিভাবে কন্টেন্ট তৈরি করতে গিয়ে চ্যালেঞ্জ এসেছে, আবার কিভাবে সেই চ্যালেঞ্জ জয় করেছেন। হাসি, আড্ডা আর অনুপ্রেরণার গল্পে জমে উঠেছিল মিলন মেলা। এই আয়োজন শুধু একদিনের অনুষ্ঠান নয়, বরং এটি কিশোরগঞ্জের সৃজনশীল প্রজন্মকে আরো এক ধাপ এগিয়ে যাওয়ার শক্তি জুগিয়েছে। তরুণরা বুঝতে শিখেছে একসাথে হলে সম্ভাবনার দুয়ার আরো অনেক বড় হয়, আর সৃজনশীলতার আলো পৌঁছে যায় দূর থেকে দূরে। কিশোরগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটররা প্রমাণ করেছেন আমাদের নিজস্ব প্রতিভা দিয়েই আমরা দেশের বাইরে পর্যন্ত পরিচিত হতে পারি। আজকের এই মিলন মেলা একদিন ইতিহাস হয়ে থাকবে, নতুন প্রজন্মকে উৎসাহ দিবে কন্টেন্ট তৈরি করতে এবং নিজেদের স্বপ্নকে ছড়িয়ে দিতে সারা দেশে, এমনকি সারা বিশ্বে। কিশোরগঞ্জের মিলন মেলাতে গিয়ে অনেকের সাথে দেখা হলো এবং সবার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগছিল সময়টা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।